প্রত্যেকটা প্রোডাক্টই ওনাটা দেখো জাস্ট কত ওয়াও সুন্দর, মানে একটা থেকে কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে শানা এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের একদম পাকিস্তানি কিছু আনস্টিচ থ্রি পিস দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসটি দিয়ে। এটা এই ড্রেসের ক্যাটালগ এবং ড্রেসটি দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
আপু এটা কিন্তু আজকে শাহান এন্টারপ্রাইজে এই ঈদের একটা বিগ ধামাকা পাকিস্তানের।
ওয়াও, এটা দেখো এত সুন্দর, আর একদম পাকিস্তানি শিফনের মধ্যে রয়েছে কাপড়।
জি, এটা কিন্তু 100% পাকিস্তানি, দেখে নেবেন 100% পাকিস্তানি থাকবে।
হ্যাঁ,
এটার কোনো ইনারের কাপড় নেই, ফ্রন্ট এটা, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, পিওর একটা গ্লেজ থাকবে।
ব্যাক পাশ প্লেন থাকছে, উপরে কিন্তু একদম সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, প্লাস টিটি করে কিন্তু এমব্রয়ডারি রয়েছে, নিচে টার্সেল অ্যাড করা রয়েছে। টার্সেল গুলো দেখো এত সুন্দর। সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। এটা হলো পাকিস্তানি ক্রপ শিফনের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে পাজামাটা, আগে পাজামা এটা,
ওকে, সাথে তোমরা এটা কিন্তু হাতে তো কাপড়টা আলাদা করা রয়েছে, সাথে তোমরা কন্ট্রাস্টে একটা ওড়না পেয়ে যাচ্ছ।
ওড়না একেবারে, হ্যাঁ কন্ট্রাস্টে একটা কাট আউট করা ওড়না,
দেখো ওড়নাটা এত সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে এবং ভাইয়াদের কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট এগুলো।
অরিজিনাল পাকিস্তানি। এই দেখেন প্রাইস থাকছে 2990 টাকা,
প্রাইস কত থাকছে ভাইয়া? এটা ক্যাটালগ প্রাইস থাকছে মাত্র 2990 টাকা, মানে 2990 টাকায় তোমরা একদম অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাচ্ছ।
2990।
আরো কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে,
আরেকটা
এইটা দেখো জাস্ট এত সুন্দর, মানে প্রত্যেকটা প্রোডাক্ট ভাইরা একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। দেখো, হ্যাঁ হ্যাঁ একদম।
আমি বলি আপু, এগুলো কিন্তু রিটেলে যদি কেউ কিনতে যায় 5000 টাকা লাগবে, বা 4000 টাকার নিচে আনতেই পারবে না রিটেলে যারা কিনতে নেবেন।
অন্যান্য পেজ থেকে যদি তোমরা কিনতে চাও সেক্ষেত্রে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা লাগবে।
জি, এখান থেকে দেখে বেছে শোরুমে এসে নিয়ে যান।
ভাইদের কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ দেখো ভাইয়াদের শোরুমে কিন্তু পাকিস্তানি বলো ইন্ডিয়ান বলো সব ধরনের প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব করে দেখে নিতে পারো।
যদি কেউ মনে করেন যে জি, অনেকে অনলাইনে বিশ্বাসটা করতে পারে না যে এটা পাকিস্তানি না হতে পারে, কিন্তু এটা 100% পাকিস্তানি থাকবে।
হ্যাঁ,
2990 টাকা, একেবারে লস প্রাইসে ভিডিও দেওয়া।
এটার সাথে কন্ট্রাস্টে ওড়না রয়েছে, ওড়নাটা দেখো জাস্ট, ওড়নাটা দেখলেই বুঝতে পারবে যে কোনটা আসল আর কোনটা নকল। এই যে উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে করা রয়েছে।
হ্যাঁ, প্রতিটারই কিন্তু আবার ক্যাটালগও রয়েছে।
প্রাইস থাকছে মাত্র 2900। হ্যাঁ,
2990 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2990 টাকা। আর এটা দেখিয়ে দেবো ভাই, হ্যাঁ একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, ব্রাউন বলতে অলিভ।
আপু একটু ক্যাটালগটা আমি শো করে দিই আগে, কারণ যে
জাস্ট উপরে কাজটা দেখো এত প্রিটি করে কাজ করা রয়েছে, মানে একদম হেভি করে কাজ রয়েছে। আর কাপড় কোয়ালিটি এত ভালো, এত সফট।
বেস্ট বেস্ট
হ্যাঁ একদম। আর উপরে কিন্তু বেশ সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে।
মেড ইন পাকিস্তানি, মানে এটা 100% পাকিস্তানি থাকবে, কোনো ভেজাল নাই এটার মধ্যে।
ওকে,
এই যে ক্যাটালগটা, এটা এ ব্র্যান্ডের হবে,
আর এই ড্রেসের ক্যাটালগটা এই যে ব্র্যান্ড থাকছে এইটা। প্রাইস কত ভাই এটার?
2990 টাকা লস।
প্রাইস থাকছে মাত্র 2990 টাকার।
হ্যাঁ, লস প্রাইস,
এটা কিন্তু একদম লাস্ট প্রাইস ভাইয়ারা, এর বেশি কমাতে পারবে না।
না আর কিচ্ছু করা যাবে না এখান থেকে।
সাথে কিন্তু একটা স্লিপের কাপড় রয়েছে আলাদাভাবে, স্লিপেও সুন্দর করে কাজ রয়েছে।
এই যে ওড়নাটা,
প্রত্যেকটার সাথে একদম বড় সাইজের ওড়না পাবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা দেখো জাস্ট কত বড়। প্রাইস থাকছে মাত্র 29 টাকা। হ্যাঁ, আর এটা দেখিয়ে দেবো, আর এটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাতেও সুন্দর করে দেখো বুকের পোর্শনে কত সুন্দর করে কাজ রয়েছে এবং নিচেও কিন্তু এভাবে ওয়ার্ক করা রয়েছে। প্রত্যেকটার সাথে টার্সেল আর্ট করা রয়েছে, ব্যাক সাইডটা প্লেন থাকছে, প্রত্যেকটার সাথে স্লিভের কাপড় আলাদা রয়েছে।
হাতা আলাদা রয়েছে, সালোয়ার রয়েছে, আর ইনার কিন্তু নেই।
হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু ইনার নেই, অরিজিনাল যেটা পাকিস্তানি ওটার সাথে কিন্তু ইনার থাকে না।
অনেকে ভাবে যে ইনার থাকে, ইনার আসে না এগুলো, ওটা ইনার নাই।
এটার সাথে ওনাটা দেখো, ওনাটা এত প্রিটি করে কাজ, মানে পুরাটা জুড়েই কাজ রয়েছে।
এটা
প্রাইস থাকছে মাত্র 2990 টাকা।
2990 টাকা।
আমরা এটা দেখিয়ে দেবো।
ভাই সাথের মালটাকে দেখাইতেছে, সাথের মালটা ছিলাম
এ একটা রয়েছে ব্রাউন কালারের। ওয়াও, এটা দেখো এত সুন্দর, মানে একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর।
ঠিক লাগবে
একদম প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম অরিজিনাল থাকছে। সাথে থাকছে সালোয়ারের কাপড় আর কন্ট্রাস্টে ওড়না।
সালোয়ার।
ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ওড়নাটা এত সুন্দর, দেখো কত বড়।
ওয়াও, একেবারে বিয়ের ওড়নাটা
প্রাইস থাকছে মাত্র 2990 টাকা।
2990 টাকা।
এবার এই ড্রেসটা দেখিয়ে দেবো, এটা এই ড্রেসের ক্যাটালগ। ওয়াও, দেখো এটা কি দারুণ, মানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম নজর কাড়া, একটা থেকে আরেকটারও বেশি নজর কাড়া। আর প্রত্যেকটা কিন্তু ঈদ সালামি অফারে ভাইরা দিয়ে থাকছে।
জি, মাত্র
এগুলোর প্রাইস কিন্তু মানে এই মার্কেট বাইরে,
বাইরে কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগে।
হ্যাঁ 4 থেকে 5 হাজার টাকা লাগবে।
এটা ঈদ সেলামি, হ্যাঁ ধরতে পারেন।
এখন মাত্র 2990 টাকা।
2990 টাকা।
একটু উন্নাটা দেখো, পুরাটা উন্না কিন্তু এবার সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর পিওরের কাপড়।
প্রাইস থাকছে মাত্র 2990 টাকা। আমরা এটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক দারুণ। এখানে নিচে কিন্তু একদম হেভি করে কাজ রয়েছে, প্রত্যেকটার সাথে এভাবে সুন্দর করে টার্সেল আর্ট করা রয়েছে। বুকের পোর্শনে এভাবে সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে। প্রত্যেকটার সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ এবং
সুতি কাপড় হবে ভাই, এটা হাতাটা কাজ করা। হ্যাঁ ভাই,
স্লিপের কাপড় কিন্তু এভাবে আলাদা করে থাকছে। সাথে তোমরা একদম বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছ।
ভাইয়া কি লাগবে?
ওড়নাটা দেখো, প্রাইস থাকছে মাত্র 2990 টাকা।
2990 টাকা।
আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিব। এটা ক্যাটালগটা দেখিয়ে দিই। এই যে ক্যাটালগটা দেখছে, ড্রেসটা দেখো, ওয়াও, এটাও নাইস। উপরে কিন্তু প্রত্যেকটা বেশ সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে জরি সুতা দিয়ে। নিচে কিন্তু বেশ সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে। সাথে তোমরা হাতার কাপড় পেয়ে যাচ্ছ আলাদাভাবে এবং সাথে প্যান্টের কাপড় রয়েছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়নায় কিন্তু বেশ সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 2990 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এর এসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।